আমার বেবির জন্য বানালাম চিকেন স্টু। পেঁপে, আলু, গাজর বাড়িতে যা ছিল তাই দিয়ে বানিয়ে ফেললাম।
সলিড মাংস দিয়ে চিকেন স্টু করছি
একটু রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, একটু সাদা তেল দিলাম কড়াইতে আর বাটার দিলাম।
আমার বেবির জন্য।
দিয়ে তার মধ্যে আলু, পেঁপে, গাজর, একটু চিকেন, সলিড চিকেন দিয়েছি।
1 টিস্পুন গোলমরিচ,
দিয়ে আমি সোনার জন্য চিকেন স্টু বানালাম। একটু নাড়াচাড়া করলাম, করার পরে
পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে তার উপরে পেঁপে, গাজর, আলু
দেখো চিকেনগুলো একটু ছোটো ছোটো করে দিয়েছি
আর চিকেনের ছোটো ছোটো করে দিয়েছি, ছোটো ছোটো করে দিয়েছি।
যাতে বেবি খেতে সুবিধা হয়, একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি, যেহেতু সলিড চিকেন তো তার জন্য। একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি।
স্বাদ মতো লবণ।
আমি হলুদ না দিলেও হয়, তবু একটু হলুদ দিলাম। তারপরে নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছি।
রেডি হয়ে গেছে আমার চিকেন স্টু।
10 মিনিট মতো ফোটালাম।
এখানে একটু বাটার আর 1 চামচ গোলমরিচ দিয়ে নামিয়ে নেব।
ফোটানোর পরে দিয়ে দেবো একটু
দেখবে গলেছে কিনা।
গোলমরিচের গুঁড়ো। তারপরে দেখতে হবে, একটু খুন্তি দিয়ে কেটে দেখবে
লাস্টে একটু বাটার দিয়ে দিলাম,
যে নরম হয়েছে কিনা, গলেছে কিনা।
হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে।
তারপর একটু বাটার দেবে, একটু গোলমরিচ দেবে, নিয়ে নামিয়ে দিলাম। দেখো চিকেন স্টুটা কেমন হয়েছে। এরপর আমার সোনা তো এটা দিয়েই খেয়ে নেবে। চিকেনগুলো তুলে একা একাই খাবে।
আমার দুষ্টু, আমার সোনা একা একাই খাবে চিকেন স্টু দিয়ে ভাত। নাও বাবুই, নাও
আমার বাবুই সোনার বয়স হচ্ছে
বাবুই।
14 মাস।